২১শে জুলাইয়ের মঞ্চ সেজে উঠেছে কয়েক লাখ টাকা ব্যয়ে। প্রথমে লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য আর তারপরে উপনির্বাচনে চারে চার। নতুন উদ্যমে সেজে উঠছে ২১শে জুলাইয়ের প্রস্তুতি। ধর্মতলায় মঞ্চ তৈরির কাজ সহ সমাবেশের বিভিন্ন প্রস্তুতি খতিয়ে দেখতে ভিক্টোরিয়া হাউসের সামনে হাজির ছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সহ একাধিক নেতা, ছিলেন কলকাতা পুলিশের আধিকারিকরাও। অন্যান্য বারের মতোই এবারও মঞ্চ হবে ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে। শুক্রবার থেকেই কলকাতায় আসতে শুরু করে দেবেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এবারের মঞ্চ মূল মঞ্চ আয়তন ৫২/২৪ ফুট। এখানে থাকবে শীর্ষ নেতারা, সাংসদ, বিধায়ক, মন্ত্রী ও আমন্ত্রিতরা। এছাড়া থাকছে আরেকটি মঞ্চ যেখানে বসবেন কাউন্সিলররা। এই মঞ্চের আয়তন হচ্ছে ৪৮/২৪ ফুট। আরেকটি মঞ্চ হবে শহীদ পরিবারের সদস্যদের জন্য, যা হবে ৪০/২৪ ফুট। মূল মঞ্চেতে ওঠার জন্য সিঁড়ি নয়, থাকতে পারে র্যাম্প। এলাহি ব্যবস্থা, চারিদিকে পড়ে গেছে হইচই। উত্তরের জেলাগুলো থেকে বেশি কর্মী সমর্থক আনার লক্ষ্য। শুক্রবার থেকেই আসতে শুরু করবেন কর্মী সমর্থকরা। নেতাজি ইন্ডোর ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, উত্তীর্ণ Gitanjali stadium, Salt Lake stadium, eco park, central পার্কে থাকার ব্যবস্থা করা হচ্ছে। লোকসভা ভোটে এবার ভালোই সাফল্য পেয়েছে তৃণমূল। ৪২টি আসনে প্রার্থী দিয়ে ২৯টি আসনে জয় পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। শুধু তাই নয়, বিরোধী হিসেবে লোকসভায় গুরুত্ব বেড়েছে ইন্ডিয়া জোটের। সেই আবহে এবারের ২১শে জুলাইয়ের মঞ্চ তৃণমূলের কাছে বেশ তাৎপর্যপূর্ণ। এবারের ২১শে জুলাই সমাবেশ তৃণমূল কংগ্রেসের কাছে রাজনৈতিকভাবেও ভীষণ গুরুত্বপূর্ণ। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।